হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome or welcome back to my channel Mim's Mini World. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে 5টি productive থাকার tips শেয়ার করব, যে টিপসগুলো follow করলে আশা করছি আপনারা সবাই productive হতে পারবেন। সেটা ছুটির দিন হলেও কোনো সমস্যা নেই, কারণ সপ্তাহের একটা দিন শেষ করে ছুটির দিন যদি আমরা সেই ছুটির দিনটাকে আমরা ঠিকঠাকভাবে কাজে না লাগাই, যদি productive না হয়, তাহলে হয়তো সারা সপ্তাহে আরও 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 অনেক বেশি হ্যাট্রিকভাবে আমাদেরকে পার করতে হবে। তো productive হওয়ার জন্য প্রথম যে কাজটা দরকার সেটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আপনি যত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবেন, দেখবেন আপনার সমস্ত কাজ তত পারফেক্টলিভাবে হবে। তো productive হওয়ার প্রথম যে কাজটা হলো সেটাই হলো অবশ্যই সবসময় সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং সেই সাথে আপনি কোন দিন কি কাজ করছেন সেগুলোর একটা রুটিন থাকতে হবে। এরপরে ঘুম থেকে উঠে অবশ্যই আপনি আপনার বিছানাটাকে সুন্দর করে ঠিকঠাক করে নেবেন। যখন দেখবেন যে আপনার বিছানা ঠিকঠাক আছে, তখন দেখবেন আপনার সমস্ত কাজ অনায়াসেই হয়ে যাবে। আমি কোথাও একবার পড়েছিলাম, যদি আপনি ঘুম থেকে উঠে সকাল সকাল বা ঘুম থেকে ওঠার পরপরই আপনার বিছানা ঠিক করে ফেলেন, এতে করে আপনার ব্রেনটা খুব তাড়াতাড়ি সক্রিয় হয় এবং ব্রেনটা আপনাকে এটা সিগন্যাল দিতে থাকে যে আপনার কাজগুলো ঠিকঠাকভাবেই হবে। এরপরে productive থাকার নেক্সট tips হচ্ছে সকালবেলা যত কাজ বা যত ব্যস্ততায় আপনার থাকুক না কেন, সকালের খাবারটা কখনো স্কিপ করবেন না। শুধুমাত্র সকালের খাবার না, যে কোনো সময় টাইম টু টাইম খাওয়ার চেষ্টা করুন, বিশেষ করে সকালের খাবারটা কখনোই বাদ দিবেন না। এরপরে যেমনটা বললাম, আপনি কোন দিন কি কাজ করবেন সেটা একটা রুটিন করে রাখবেন যে আজকে আমার এই কাজটা আছে, সেই কাজটাই আমি করব। তো যেহেতু আমরা বাসায় তিনজন লোক থাকি, আমাকে সপ্তাহে 3 দিন জামা কাপড় ধুতে হয়। তো 3 দিনের মধ্যে আজকে একদিন যেদিনকে আমাকে জামা কাপড় ধুতে হয়েছে, তো আমি জামা কাপড় সমস্তগুলো ধুয়ে নিয়েছি। এছাড়াও বাসার যে রেগুলার কাজকর্ম থাকে, লাইক ঘর ঝাড়া মোছা করা, রান্না বান্না করা, সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। এরপর আমি নিজে ফ্রেশ আপ হয়ে নিয়েছি এবং আমি নামাজ কালামও আদায় করে ফেলেছি। এখন দুপুরের খাবারটা খাবো। যেমনটা আমি কিছুক্ষণ আগেও বললাম যে শুধু সকালের খাবার না, যে কোনো সময় টাইম টু টাইম খাবার খেলে দেখবেন আপনার শরীরটাও ভালো থাকবে। যখন আপনার শরীরটা ভালো থাকবে তখন দেখবেন আপনি যে কোনো কাজ করে খুব বেশি শান্তি পাবেন এবং শরীরের যে একটা ক্লান্তি সেটা কখনোই আপনার আসবে না। তো এখানে আমি খাবার খাওয়ার জন্য একটু সালাদ কাটছিলাম। তো শশার স্মেল পেয়ে আমার বিড়াল পাগল হয়ে গিয়েছে।
অনেকে ভাবতে পারেন বিড়াল আবার শশা খায় নাকি? হ্যাঁ, আমার বাসায় বিড়াল আছে দুইটা, মানে আছে তো 12টা বিড়াল, তাদের মধ্যে দুইজন শশা খাওয়ার জন্য প্রচন্ড পরিমাণে পাগল। আশা করছি ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন। এখানে আমি শশা কাটছিলাম, তারা দুইজন এসে হামলা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো তাদেরকে আমি কিছুটা পরিমাণ শশা দিয়েছি, এমনকি শশার খোসাগুলোও তারা খেয়ে ফেলে, তো সেই খোসাগুলোও তাদেরকে দিয়েছি, তারা ইনশাআল্লাহ সমস্তটাই খেয়ে ফেলবে। আর অন্যদিকে আমি এখানে সালাদটা কেটে নিচ্ছি খাবারটা কমপ্লিট করার জন্য। আপনারা কে কেমনভাবে আপনাদের দিনটাকে productive করেন অবশ্যই কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার সালাদটাও হয়ে গিয়েছে, আমি ভাতটা নিয়ে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকের লাঞ্চে ছিল ছোলা বুট যে ভুনা সেটা, মানে বুটের ডাল ভুনা আর মুরগির মাংস ছিল। তো মুরগির মাংসটা আমি স্কিপ করেছি। তো এখানে আমি ডাল ভাত এবং সেই সাথে একটু সালাদ নিয়েছি। এরপরে দুপুরের পার্টটা তো চলে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার বাচ্চাকে একটু পড়তে বসিয়েছি, যদিও ওর পরীক্ষা শেষ, বাট নেক্সট যে পড়াগুলো আছে এগুলো তো পড়ে পড়ে একটু এগিয়ে রাখতে হবে, নয়তো ক্লাসে দেখা যাবে ও পিছিয়ে পড়বে। তো এই কারণে আমি ওকে এখানে পড়তে বসিয়েছি। দুপুরের কিছুটা অংশ আমি ওকে পড়তে বসাবো, যেহেতু আজকে ছুটির দিন, সন্ধ্যাবেলায় হয়তো আমাদের বাইরে যাওয়ার প্ল্যান থাকবে। তো সেই কারণে আমি ওকে দুপুরবেলা একটু পড়তে বসিয়েছি, কারণ এই সময়টাও নিজেও ঘুমাবে না। তো ওকে পড়াতে পড়াতে এরপর হচ্ছে আমার আবার নামাজের সময় হয়ে গিয়েছিল, আমি আবার নামাজ আদায় করছি। productive হওয়ার সেকেন্ড ওয়ে হচ্ছে, মানে এরপরের যে ওয়ে সেটা হচ্ছে আপনি যে যে ধর্মেরই হন না কেন, দিনের মধ্যে অবশ্যই আপনি আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন, আপনার সৃষ্টিকর্তার কাছে আপনি ফেরত যাবেন। আপনার দিনের যত ক্লান্তি থাকুক, মনটা আপনার যতই ভারাক্রান্ত থাকুক না কেন, দেখবেন যখন আপনি সৃষ্টিকর্তার কাছে ফেরত যাবেন, আপনার কাছে যে কোনো জিনিস, যে কোনো কষ্ট খুব কম বা খুব সাধারণ মনে হবে এবং নিজেকে আপনি অনেক হালকা ফিল করবেন। তো এইভাবে 5টি tips আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে এই 5টি tips. এবং সেই সাথে আমি আমার দিনটাকে শেষ করছি এক কাপ চা খাওয়ার মাধ্যমে, কারণ এই সময়টা শুধুমাত্র আমি আমার নিজের জন্য রাখি। তো এক কাপ চা খেয়ে আমি আমার নিজের জন্য সময় দিই, কারণ সারাটা দিন আমি অনেক পরিশ্রম করেছি এবং অনেক সময় অন্যদের জন্য বা অন্যদের ভালো লাগার জন্য কাটিয়েছি। তো এই সময়টা আমি নিজে নিজে এনজয় করার জন্য নিজেকে সময় দিচ্ছি। তো এটাই ছিল আজকের আমার ভিডিও এবং কয়েকটি productive ওয়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।